আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শক বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার এগ স্যান্ডউইচ রেসিপি। এই এগ স্যান্ডউইচ রেসিপি আপনারা কিন্তু অল্প উপকরণ ও অল্প সময়ে বাচ্চাদেরকে হালকা নাস্তায় অথবা স্কুলের টিফিন হিসেবেও তৈরি করে দিতে পারবেন। আর এই এগ স্যান্ডউইচ কিন্তু খেতেও দারুণ, বাসা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, তাই অনুরোধ করছি রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখানে আমি প্রথমে নিয়েছি একটি গাজর এবং একটি শসা। শসাটাকে গ্রেট করে নেওয়ার পরে আমি হাত দিয়ে চেপে চেপে রসটাকে বের করে নিয়েছি। আর এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি গাজর আর শসাটিকে গ্রেট করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি একটি সেদ্ধ ডিম। গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। এই তো দেখুন গ্রেট করে নিয়েছি। এবার দেখুন কি কি উপকরণ লাগছে। এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি, স্বাদ অনুযায়ী লবণ। এখন প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। এই যে দেখুন মেয়োনিজের সাহায্যে আমি প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দর্শক, আপনারা যদি আমি যে উপকরণ যতটুকু পরিমাণে নিয়েছি সেটা নেন, তাহলে কিন্তু এখানে তিন চামচ পরিমাণে মেয়োনিজ লাগবে। যদি আপনারা কমিয়ে বাড়িয়ে উপকরণ নেন তাহলে কিন্তু মেয়োনিজের পরিমাণ কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে হবে। তো যাই হোক, এই যে দেখুন পারফেক্টভাবে আমাদের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে স্যান্ডউইচ বানানোর জন্য ব্রেডগুলো রেডি করে নিব। তো এই যে দেখুন আমি এখানে চার পিস ব্রেড নিয়েছি, আর ব্রেডগুলোকে চারপাশে শক্ত লাল অংশটা আমি ছুরির সাহায্যে কেটে আলাদা করে নিচ্ছি। এই যে দেখুন ঠিক এরকম করে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে দেখুন ব্রেডের উপর দিয়ে আমি এখানে পরিমাণ অনুযায়ী মিশ্রণ দিয়ে দিচ্ছি এবং চামচের সাহায্যে আমি ব্রেডের উপরটা খুব ভালো করে ভরাট করে নিচ্ছি। তারপর আরেক পিস দিয়ে আমি এটাকে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এই তো লাগানো হয়ে গেছে। এখন এটাকে ছুরির সাহায্যে আমি এরকম করে কেটে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে কিভাবে কাটতে হবে। এই তো এখন কিন্তু আমার স্যান্ডউইচ রেডি। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার স্যান্ডউইচ রেসিপি। এভাবে যদি অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো যায়, তাহলে আমরা বাইরে থেকে কেন স্যান্ডউইচ বাচ্চাকে কিনে খাওয়াবো? তো দর্শক, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে।